বুবলীকে নিয়ে নতুন সিনেমায় কাজ করব, এ কি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী, যাদেরকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় থাকে, কেননা একজন আরেকজনকে নিয়ে অভিযোগ করেই থাকেন, আর তার কারণে দুজন সবসময় সেপারেট থাকে। আর বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঢুকতে দেখা যায় শাকিব বুবলির নতুন জুটি, কেননা কয়েকদিন আগে ছেলে বীরকে নিয়ে স্কুলে যান শাকিব বুবলী, আর সেই সময় শাকিব বুবলির সুন্দর মুহূর্তের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন, আর সেই দেখে ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী আবারও এক হচ্ছে। কিন্তু কিছুদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন বুবলী আমার স্ত্রী না, কিন্তু এবার সবকিছু পেছনে ফেলে ছেলে বীরকে সাথে নিয়ে শাকিব বুবলী ঘুরতে যাবেন। কিন্তু হঠাৎ করে শাকিব খান বললেন বুবলীকে নিয়ে নতুন সিনেমায় কাজ করবো। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।